হবে না সেই নিকাশি বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প।
একটি কারণ হচ্ছে খুকুরদা ব্রিজ যা মেচগ্রাম থেকে ঘাটাল গেছে, সেই ব্রিজ
রূপনারায়ণ নদ চড়া পড়ে গেছে। কৃষক সভার নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর, Purba Medinipur, হাওড়া সহ লাগোয়া জেলাগুলোকে নিয়ে ওই আপনার হচ্ছে রূপনারায়ণ নদ সংস্কারের দাবিতে লড়াই হচ্ছে, আন্দোলন হচ্ছে।
ওরা বলছে, ডিপার্টমেন্ট বলছে দুর্বল হয়ে গেছে, ওই ব্রিজকে আবার নতুন করে করতে হবে, এই ব্রিজকে ভেঙে দেওয়া হবে।
পশ্চিম বাংলা মূলত হচ্ছে জানেন এটা, এখানে বেশি করে বন্যার প্রকোপ থাকে এবং এই বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকরী করতে পারলে আমাদের পশ্চিম মেদিনীপুর, Purba Medinipur, বর্ধমান, হুগলি, অন্যান্য জেলা সুজলা সুফলা মাটি, সেই মাটিতে অনেক বেশি শস্য, অনেক বেশি শস্য উৎপাদন হবে, উর্বর মাটি আর নদীর জল, বন্যার জলকে কাজে লাগিয়ে সেচের বিকাশ ঘটানো যেতে পারে।
ভালো কথা, এতে আমাদের বাধা নেই, কিন্তু এই ব্রিজকে করার জন্য গাড়ি চলাচল করবে কী করে? সেই গাড়ি চলাচল করার জন্য ওরা পশ্চিম দিক দিয়ে একটা কজওয়ে রাস্তা করছে হিউম পাইপ দিয়ে, যেখানে গাড়িও চলবে, যেখান দিয়ে জল বেরাবে, যেখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করবে। আমাদের বক্তব্য হচ্ছে যে এখন শুরু করলেন কেন?
ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে আমরা রয়েছি। ফলে ঘাটাল এখানকার এই খুকুরদহ নদী বীজ হিমত যেভাবে অপরিকল্পিত হারে যা করছে, এই মুহূর্তে আন্দোলন আর গোটা ঘাটাল মহকুমা এবং গোটা পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে অসংখ্য যে সমস্ত সেচ নিকাশি বন্যা সংস্থা আছে, এই লড়াইকে।
এইটা আপনারা পুজোর পরে শুরু করতে পারতেন, কারণ আপনারা এমন সময় শুরু করলেন সেটা হচ্ছে বন্যা যখন হবে তখন শুরু করলেন।